Hello everyone, so Dhaka ইউনিভার্সিটির বি ইউনিটের ভর্তি পরীক্ষা কিছুক্ষণ আগে হয়ে গেছে। তো ভর্তি পরীক্ষা হওয়ার পর সবথেকে কমন কোয়েশ্চেন যে কত মার্কে এবছর অ্যাকচুয়ালি চান্স হবে, কারণ অলরেডি যেহেতু আমরা প্রশ্ন দেখে ফেলেছি, সো প্রশ্নটা আমি তোমাদেরকেও দেখাবো, বাট তার আগে কিছু কোয়েশ্চেন আছে সেগুলো একটু অ্যান্সার দিই। রেজাল্ট কখন দিবে? রেজাল্ট দিতে মাসখানেকের মতো সময় লাগে। তো রেজাল্টটা অ্যাকচুয়ালি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হও নাই তারা কিউএনএ ক্লাসরুমের টেলিগ্রাম যে চ্যানেল আছে সেখানে অ্যাড হয়ে যেতে পারো। আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের যে লিঙ্কটা রয়েছে সেটা আমি দিয়ে দিব। সো ওখানে অ্যাকচুয়ালি তোমাদের ভার্সিটির সকল ধরনের আপডেট কিন্তু তোমরা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবা, এবং যে কোনো বিশ্ববিদ্যালয়ের সার্কুলার থেকে শুরু করে ভর্তি পরীক্ষার প্রস্তুতি তুমি কীভাবে নিবা, এছাড়াও আদার্স যে রেজাল্ট সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সব কিছু আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে থাকি। সো প্লিজ টেলিগ্রামে তোমরা একটু জয়েন হয়ে থাকতে পারো। আর রেজাল্ট যখন পাবলিশড হবে আমি তো তোমাদেরকে জানাই দিব, সো এটা কোনো প্রবলেম নাই। আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে রেজাল্ট সহ সব কিছু যত ধরনের হেল্প লাগে সব ধরনের হেল্প তোমাদের আমি করব। ওকে, সো এখন আসো যে কত মার্কে অ্যাকচুয়ালি চান্স হবে। তোমরা জানো ঢাবির বি ইউনিটে প্রত্যেকটা বিভাগের জন্য কিন্তু আলাদা আলাদা করে সিট অ্যাকচুয়ালি বরাদ্দ করা আছে। যেমন ধরো মানবিকে সতেরোশো তেত্রিশটার মতো সিট আছে, বিজ্ঞান অর্থাৎ সায়েন্সে যারা ছিলা, যারা বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিয়েছো বি ইউনিটে, তাদের জন্য নয়শো পঞ্চাশটার মতো সিট আছে। আর কমার্স থেকে যারা পরীক্ষা দিয়েছো তাদের জন্য দুইশো পঁয়ষট্টিটার মতো সিট আছে। তার মানে একজন আর্টসের স্টুডেন্ট সে কিন্তু আর্টসের স্টুডেন্টদের সাথেই কম্পিটিশন করবে, সায়েন্সের স্টুডেন্ট সায়েন্সের সাথে কম্পিটিশন করবে, কমার্সের স্টুডেন্টগুলো কমার্সের স্টুডেন্টদের সাথেই আসলে কম্পিটিশন করবে। সো এটা খুবই ভালো একটা জিনিস এবং এটা বেশ কয়েক বছর ধরে হয়ে আসতেছে। তো এগুলো হলো সিট সংখ্যা এবং এইটার উপর ভিত্তি করে কিন্তু আলাদা আলাদা মার্কে কিন্তু চান্স হবে। তো তুমি যদি সায়েন্স থেকে পরীক্ষা দিয়ে থাকো, তোমার কাটমার্কের সাথে একজন কমার্সের যে পরীক্ষা দিয়েছে তার কাটমার্ক কিন্তু মিলবে না। সো এই জিনিসটা আমি আগে থেকে বলে রাখি। তো তোমরা হচ্ছে আমি আলাদা আলাদা করেই বলবো যে বিজ্ঞানের ক্ষেত্রে কততে চান্স হবে, আর্টসের ক্ষেত্রে কততে চান্স হবে, কমার্সের ক্ষেত্রে কততে চান্স হবে, আমি এটা ডিফারেন্ট ডিফারেন্ট করে তোমাদের সামনে উপস্থাপন করব। তো তার আগে যদি আমরা একটু কোয়েশ্চেনটা দেখি যে এবছরের কোয়েশ্চেনটা আসলে হলো কেমন। তো তুমি যদি একটু আমাকে আমার ওপিনিয়ন জানতে চাও যে কোয়েশ্চেন কেমন হয়েছে, তো বাংলার যে কোয়েশ্চেনটা আমি দেখলাম, এই কোয়েশ্চেনটা অ্যাকচুয়ালি সারফেস লেভেলের প্রিপারেশন নিয়ে পারা খুব কঠিন। সো আমি বলবো যে অন্যান্য যে ইউনিট রয়েছে, অর্থাৎ চারুকলার পরীক্ষা হয়ে গেছে, এরপর তোমার ঢাবির সি ইউনিটের পরীক্ষা হয়ে গেছে, বাট সব থেকে কঠিন কোশ্চেন আসছে হলো ঢাবির বি ইউনিটে। অর্থাৎ এখানে যে বাংলার কোশ্চেনটা আছে সেটাও আমার কাছে বেশ মনে হচ্ছে স্ট্যান্ডার্ড, অর্থাৎ কঠিন বলা যায়। শিক্ষার্থীদের অ্যাকচুয়ালি অ্যাঙ্গেল থেকে কিন্তু এই কোশ্চেনটাকে আমি সহজ বলতে পারতেছি না। তো অবভিয়াসলি বাংলার যে কোশ্চেনটা হয়েছে সেটাকে আমাকে বলতে হবে যেটা মোটামুটি বেশ ভালোই কঠিন হয়েছে। এরপরে যদি আমি জেনারেল ইংলিশের কথায় আসি, জেনারেল ইংলিশটা আমার কাছে মনে হয়েছে যে বেশ ভালোই টাফ। সো জেনারেল ইংলিশটাও কিন্তু আমার কাছে টাফ লেগেছে। এছাড়া যদি আমি সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আসি, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে কিছু প্রশ্ন ছিল যেগুলো ইজি ছিল, বাট কিছু কোশ্চেন ছিল একটু অদ্ভুত। সো আলটিমেটলি আমরা যদি পুরাপুরি একটা প্রেডিকশন দাঁড় করাই তাহলে কোশ্চেনকে আমি আসলে সহজ বলতে পারতেছি না। এখন লিখিত অংশের ক্ষেত্রে আমি কি বলবো, লিখিত অংশের ক্ষেত্রে এখন বাংলার যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেন আমার কাছে মনে হয়েছে না অ্যাজ ইউজুয়াল এটা ঠিক আছে, এটা যদি তুমি লিখে আসো তুমি পারবা। সো বাংলার ক্ষেত্রে আমার কোনো কমপ্লেন নাই। বাট জেনারেল ইংলিশে তারা এবার নতুন এক্সপেরিমেন্ট করেছে। প্যারাগ্রাফ অ্যাজ ইউজুয়াল ফ্যামিলি যে রিলেশনশিপ, এটা মোটামুটি সহজ ছিল। বাট তারা কিন্তু এবার এইচএসসির মতো অ্যাকচুয়ালি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স দিয়ে দিয়েছে, অর্থাৎ তোমাকে নেগেটিভ করতে হবে, ইন্ট্রোগেটিভ করতে হবে, প্যাসিভ করতে হবে, সো আবার ইনডিরেক্ট করতে হবে, তারপর ন্যারেশন ট্যারেশন সব কিছু তারা তারা এর মধ্যে ঢুকাই দিছে। সো এটা আমার কাছে বেশ মানে মজার লাগছে যে যারা অ্যাকচুয়ালি তৈরি ছিল না বা যারা খুব গ্রামেটিক্যাল অ্যাবিলিটি খুব ভালো না বা রুলস খুব একটা ভালো পারে না, তাদের জন্য কিন্তু এখানে এটা হ্যান্ডেল করা একটু টাফ হয়ে গেছে। কারণ একটা সেন্টেন্স ভুলের কারণে বা ধরো একটা স্ট্রাকচার ভুলের কারণে বা একটা ওয়ার্ড তুমি মিসিং মিস করছো, এই কারণে কিন্তু ঢাবি টিচাররা তোমাকে এখানে নাম্বার দিবে না। সো আলটিমেটলি দুই নাম্বারটা অনেকের কাছে টাফ লাগছে, তিন নাম্বারটাও কিন্তু অনেকের কাছে টাফ লাগছে যে তোমরা হচ্ছে রাইট মিনিংফুল সেন্টেন্স, এটা অনেকে আসলে খুব ভালো মতো লিখতে পারো নাই। সো ওভারঅল আমি ইংলিশের যে লিখিতটা বলবো এটাও একটু মানে টাফ ছিল অনেকের কাছে, আবার অনেকের কাছে খুব সহজ ছিল। সো আলটিমেটলি আমি বলবো যে কোশ্চেনটা ওভারঅল কিন্তু কঠিন লাগছে। আমার কাছে মনে হয় যে অন্যান্য ইউনিটের তুলনায় এই ঢাবির বি ইউনিটের কোশ্চেনটা যথেষ্ট পরিমাণে কঠিন ছিল, বিশেষ করে এমসিকিউ পার্টটা তো কঠিন ছিলই। এখন এমসিকিউতে তোমার ঢাবিতে কিন্তু একটা পাস মার্ক আছে, তুমি যদি এমসিকিউতে পাস না করো তাহলে কিন্তু তোমার যে রিটেন খাতা আছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি টিচাররা দেখবে না। তার মানে এমসিকিউতে আলাদা আলাদা করে পাস করতে হবে। এখন আলাদা পাস কততে? বাংলাতে তোমাকে পাঁচ মার্ক পাইতে হবে, ইংরেজিতে তোমাকে পাঁচ মার্ক পাইতে হবে, সাধারণ জ্ঞানে তোমাকে দশ মার্ক পাইতে হবে। টোটাল মিলে তুমি যদি চব্বিশ পাও তাহলে তুমি পাস, বাট চব্বিশ পেলে চান্স হবে না, চব্বিশের বেশি পাইতে হবে। এখন কত পাইতে হবে সেটা আমি আসতেছি, কারণ সায়েন্স, আর্টস, কমার্স তিনটার ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা করে আমাদের হচ্ছে চান্স পাইতে মার্ক লাগবে। ওকে, রিটেনের ক্ষেত্রে একটু বলে দিই, যারা হচ্ছে এমসিকিউতে পাস করে রিটেনে আসবা বা রিটেন খাতা দেখা হবে, রিটেনেও তোমাদের বাংলাতে মিনিমাম পাঁচ পাইতে হবে। I guess যে বাংলার কোশ্চেনটা আমি তোমাদেরকে দেখাইলাম, এই কোশ্চেনে তুমি যদি লিখে আসতে পারো টিচার তোমাকে পাস দিবে, ঢাবি টিচার এতটা খারাপ না, তারা তোমাকে পাস দিবে। বাট প্রবলেমটা হবে হচ্ছে ইংরেজিতে, কারণ ধরো তুমি প্যারাগ্রাফ লিখছো বাট স্যারের ওইটা পছন্দ হয় নাই, স্যার তোমার প্যারাগ্রাফে সন্তুষ্ট হয় নাই, তো সেখানে কিন্তু একটা মার্ক কমবে। এরপর তুমি যদি আবার দুই নাম্বারে যেটা কোশ্চেন ছিল যে তোমার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, সেখানে তুমি যদি কোনো ওয়ার্ডও মিস করো স্যার কিন্তু ওখানে কোনো মার্ক দিবে না। এছাড়াও তিন নাম্বার যে কোশ্চেনটা ছিল সেখানেও কিন্তু তোমার হচ্ছে মার্ক কমার চান্স আছে। সো এখানে অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে রিটেনে কিন্তু ফেল করে, সো এখানে পাঁচ মার্ক তোমাকে পাইতেই হবে। ওকে, আর টোটাল এগারো পাইতে হবে এবং মানে পাস করতে গেলে, আর চান্স পাইতে গেলে আর একটু বেশি মার্ক লাগবে, সেটা কত লাগবে সেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো চলো এখন আমরা হইলো আলাদা আলাদা করে দেখবো যে মানবিকের জন্য কত লাগতেছে বা হচ্ছে বিজ্ঞানের জন্য কত লাগতেছে, ব্যবসা শিক্ষার জন্য কত লাগতেছে। তো এইটা মেইনলি হচ্ছে যারা আর্টসের স্টুডেন্ট আছে তাদের জন্য একটা মানে সবথেকে বড় ইউনিট আমি বলবো। তো মানবিকের যারা স্টুডেন্ট আছে তারা যদি এই এমসিকিউটাতে ধরো চব্বিশে তো পাস, বাট চব্বিশ পাইলে তো তোমার রিটার্ন খাতা দেখতেছে না, তোমাকে মিনিমাম এখানে বত্রিশ প্লাস পাইতেই হবে, ঠিক আছে? বত্রিশ প্লাস পাইলে এই এমসিকিউয়ে তুমি হচ্ছে পাস করে দেন রিটার্নের ফরম্যাটে তুমি যাইতে পারবা, বাট বা তোমার খাতা অ্যাকচুয়ালি টিচাররা দেখবে। সো এখন রিটেনে তোমাকে মিনিমাম পাইতে হবে হইলো পনেরো, যদি আমি এখানে হিসাব করি, এবং এখানে জিপিএ মার্ক হইলো বিশ। এখন তোমার যদি জিপিএ মার্ক কম থাকে তাহলে কিন্তু তোমার রিটেন অথবা এমসিকিউটা দিয়ে তোমার মার্কটাকে আপ করতে হবে, বাট মিনিমাম যাতে এই মার্কগুলো তোমার হচ্ছে থাকে। বা রিটেনে কম থাকলেও দেখা গেছে এমসিকিউতে তোমার বেশি মার্ক আছে, ওইটা দিয়ে কিন্তু তোমার কাভার হয়ে যায়, বাট আলটিমেটলি তোমার এমসিকিউতে তুমি তিরিশের নিচে পাইলে তোমার কিন্তু এখানে খাতা কাউন্ট করার সম্ভাবনাই নাই। তো সেক্ষেত্রে মানবিকের ক্ষেত্রে আমি বলে দিলাম যে তোমাদের যাদের ফর্টি এইট আসে, মোটামুটি এমসিকিউ রিটেন মিলায়া তারা কিন্তু এখানে একটা ভালো পজিশনে থাকবা এবং মোটা তোমার চান্স কিন্তু হবে, ওয়েটিং থেকে হইলেও চান্স হবে। আর যারা হইলেও পজিশন আগাইতে চাও তাদের কিন্তু এখানে অবভিয়াসলি মার্ক বেশি লাগবে। তুমি ল পাইতে চাও, তুমি হচ্ছে ইকোনমিক্স পাইতে চাও, তুমি ইংলিশ পাইতে চাও, সেক্ষেত্রে অবভিয়াসলি এই মার্কটাকে তোমাকে বাড়াইতেই হবে। ওকে, তো আমি ন্যূনতম মার্কটা বলে দিলাম আর কি। বিজ্ঞানের ক্ষেত্রে তুমি যদি মিনিমাম এমসিকিউটাতে যদি পঁয়ত্রিশ না পাও তাইলে কিন্তু এখানে আসলে রিটেন খাতা দেখানোর চান্স খুব কম। সো রিটেন খাতা দেখা মানে তুমি যদি টিচারকে দেখাইতে চাও তাহলে তোমাকে মিনিমাম এখানে এমসিকিউটাতে পঁয়ত্রিশ নিয়ে আসতে হবে, আর রিটেনে অবভিয়াসলি তোমার পনেরো ষোলোর নিচে আসলে হবে না। সো আলটিমেটলি তোমার নাহলে সিরিয়াল অনেক দূরে চলে যাবে। সো সিরিয়াল আনতে গেলে তোমার এখানে মিনিমাম দুইটা মিলায়া বান্ন রাখতে হবে, বান্ন তিপ্পান্ন এরকম না রাখলে আসলে চান্সটা খুব কঠিন হবে। আর ব্যবসা শিক্ষা এখানে যেহেতু সিট সংখ্যা অনেক লিমিটেড, সো এখানে তোমাকে মিনিমাম এমসিকিউতে দেখা যাচ্ছে সাঁইত্রিশ আটত্রিশও পাইতে হয়, অনেকে অনেকবার তো উনচল্লিশ চল্লিশ এরকম পেয়েও হয় না। সো আলটিমেটলি এই প্রশ্নে মিনিমাম তোমাকে সাঁইত্রিশ প্লাস এবং রিটেনে তোমাকে আঠারো না পাইলে তোমার কিন্তু এখানে সিরিয়ালটা আসবে না। সো সিরিয়াল অনেক দূরে থাকবে, তোমার কিন্তু ওয়েটিং থেকেও চান্স হবে না। সো আলটিমেটলি এই দুইটা মার্ক তোমাকে কিন্তু রাখতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যে ওভারঅল তোমার যদি আজকের পরীক্ষায় এমসিকিউ এবং হইল রিটেন এই দুইটা মিলায়া ফিফটি ফাইভ প্লাস থাকে তাহলে মোটামুটি শিওর যে তুমি একটা সিট দখল করতে চাচ্ছ। এবং জিপিএ মার্কটা তোমরা অ্যাকচুয়ালি কাউন্ট করে নিবা যে যার যত জিপিএ মার্ক, কারণ সবার পয়েন্ট তো আর এক না, হয়তো বা কেউ পনেরো, কেউ আঠারো, কেউ তেরো। সো এইভাবে তোমাদের জিপিএ মার্কটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাকচুয়ালি তোমাদের হয়েছে। সো তুমি যদি জিপিএতে কম মার্ক পাও তাহলে অবভিয়াসলি তোমাকে কিন্তু এমসিকিউ এবং রিটেন এই দুইটা দিয়ে আগায় যেতে হবে। বিশেষ করে এমসিকিউতে যারা ভালো করেছো তারা কিন্তু অনেক বেশি আগায় যাবে, কারণ রিটেনটাতেও তুমি যদি মিনিমাম একটা নাম্বার পাও এবং তুমি যদি অন্তত শর্তগুলো পূরণ করে আলাদা আলাদা করে পাশ করে আসতে পারো তাহলেই কিন্তু তোমার এখানে আর কোনো সমস্যা হচ্ছে না। তো তোমাদের কাছে ওভারঅল ঢাবির খ ইউনিটের প্রশ্ন কেমন লেগেছে আমাদেরকে একটু জানাও, আর তোমাদের মার্ক কত আসতে পারে সেটা নিয়েও আমাদের সাথে তোমরা হচ্ছে শেয়ার করতে পারো। আমাদের কমেন্ট বক্স অল মানে সবসময়ই হচ্ছে তোমাদের জন্য উন্মুক্ত আছে, তোমরা কমেন্ট করবা, আমরা সেটার অ্যান্সার দিব। আর আমাদের কিন্তু বেশ কয়েকটা ব্যাচ চলতেছে, সিইউ, are you, জাবি, তারপর হচ্ছে মেরিটাইম থেকে শুরু করে বিইউপি, সবগুলো ব্যাচ চলতেছে। তো আমাদের যেহেতু সকল বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের জন্য আলাদা আলাদা কোর্স চলতেছে, তো আমরা চিন্তা করতেছি যে এবার আমরা যেহেতু আলাদা আলাদা করে ইউনিটগুলোই সাজাইছি, সো তোমাদের জাস্ট স্পেসিফিকভাবে যা লাগবে আমরা শুধুমাত্র সেটাই দেবো। ধরো তুমি কথার কথা জাহাঙ্গীরনগরের একটা কোর্স নিবা আমাদের থেকে, তো সেখানে আমাদের লাইভ এক্সাম থাকবে একদম সিলেক্টিভ, হয়তোবা আমি তোমাকে পনেরোটা লাইভ এক্সাম দিব, এরপর তোমাকে লাইভ সাজেশন এবং ক্লাস দিব, যেখানে তোমাদের একদম স্পেসিফিকভাবে যেগুলো লাগবে ওগুলোই আমি তোমাদেরকে পড়াবো। এরপর বিস্তারিত সলভ, মেরিট পজিশন দেওয়া হবে তুমি পরীক্ষার, এবং হচ্ছে আমরা তোমাদেরকে কোনো যদি বই দরকার পড়ে সেগুলো আমরা তোমাদেরকে দাগায় দাগায় দিয়ে দিব, এবং প্রশ্ন ব্যাংকও কিন্তু ওখানেই দিয়ে দেবো, এক্সট্রা করে তোমাকে আর প্রশ্ন ব্যাংক নিতে হবে না। আর সাথে থাকছে হচ্ছে শিওর কমন সাজেশন, অর্থাৎ যে পার্টিকুলার ইউনিটে তুমি পরীক্ষা দিতে যাচ্ছ ওই ইউনিটের অ্যাকচুয়ালি কী প্যাটার্নের প্রশ্ন আসবে সেটার উপর ভিত্তি করে কিন্তু আমরা শিওর কমন সাজেশন দিয়ে দিয়েছি। সো ওইটা পড়লে ইনাফ। আর চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট, তোমার যে কোনো প্রবলেম তুমি আমাকে ইনস্ট্যান্ট জানাইতে পারো, বা তোমার যে কোনো প্রবলেম হলে তুমি আমাদের টিমকে জানাইলে তারা কিন্তু এটা সলভ করে দিবে। সো আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু আমাদের আলাদা আলাদা কোর্স কিন্তু এখন রান আছে। তো যার যেটা পছন্দ বা যার যেটাতে পরীক্ষা দেওয়ার ইচ্ছা সে ওইটার প্রিপারেশনটা আমাদের এখান থেকে নিতে পারবা। সো তোমরা জাস্ট এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলেই হয়ে যাবে। সবসময় অ্যাকচুয়ালি হোয়াটসঅ্যাপ খোলা থাকে। সো আলটিমেটলি তোমরা এখানে মেসেজ দিবা, তাহলেই হচ্ছে তোমাদের সাথে কন্ট্যাক্ট করা হয়ে যাবে। আর ঢাবির পরে যে ভর্তি পরীক্ষাগুলো আছে এগুলোর প্রিপারেশন রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আসবে, সো সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নতুন ক্লাসে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।